নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার vlog sangita95 চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। সবাই প্লিজ স্কিপ না করে ভিডিওটা আজকে এনজয় করো। তবে আজকে আমার একটু হাসি পাচ্ছে, মানে তোমরা এবার সবাই আমাকে হয়তো বলবে লেটুস, মানে এতটাই আমি মানে ধীর গতিতে ব্লগ শেয়ার করি, মানে কি বলবো, মানে অনেক দিন ধরেই ব্লগ শ্যুটগুলো করে রেখেছি, কিন্তু মানে এত কষ্ট করে ব্লগ শ্যুটগুলো করি, তারপরে শেয়ার যদি না করতে পারি তবে নিজেরই ভীষণ খারাপ লাগে। অ্যাকচুয়ালি সব ব্লগই তো আমাকে ভয়েস ওভার দিয়ে করতে হয়, তো সেই কারণে না আমি মানে সময় করে উঠতে পারি না। আসলে নিজেরও কিছু পার্সোনাল কাজ থাকে, তো সেই কারণে না একদম সময় হয়ে ওঠে না। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি, আর ঘুম থেকে উঠে বলতে অনেকক্ষণ আগেই ঘুম থেকে ওঠা হয়ে গেছে। তো এদিকে দেখতেই পেলেন গাছ থেকে কিন্তু কতগুলো বেগুন তোলা হয়ে গেল, তাই না? এটা না আমি আগের বছর শীতে লাগিয়েছিলাম, প্রচুর পরিমাণে বেগুন পেয়েছি, এত এত ভালো মানে বেগুনগুলো, মানে কি বলবো কিছু বলার নেই। আর দুটো গাছ, তিনটে গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো গাছ না পিঁপড়েতে একদম নষ্ট করে দিয়েছে, মানে মরে গেছে গাছগুলো। আর একটাই ভালো আছে, এখনও পর্যন্ত প্রচুর বেগুন কিন্তু পাচ্ছি। আর হলো দেখতেই পেলে আজকে কতগুলো বেগুন পেরে নিলাম। তো সকাল সকাল না কালীবাড়িতে গেছিলাম, মানে বেসিক্যালি কালীবাড়িতে না একটু বাজারে গেছিলাম, ঠাকুরের পুজোর শাড়ি, তারপরে হলো কি বলবো একটি মানে আলতা, সিঁদুর, তারপরে মিষ্টি ফুল এসব না কিনে নিয়ে আসলাম। আর মন্দিরটা দেখলাম বেশ কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, প্রত্যেকবার না আমার মামা শ্বশুর বাড়িতে কালী পুজো হয়, মানে বাৎসরিকই কালী পুজোটা এই পুজোর দিনই দীপাবলিতে কিন্তু হয়। কিন্তু এবার মামা যেহেতু শরীর ভীষণ অসুস্থ, তো বাড়িরও সবার কারোরই মন টন ভালো নেই, তো সেই কারণে এবারে বাৎসরিক পুজোটা একটু মানে বন্ধ রাখা হয়েছে। তো সেই কারণে না এবার বাড়িতে তো পুজো হচ্ছে না ওই বাড়িতে, তো সেই কারণে প্রত্যেকবারই প্রত্যেকেই উপোস করে থাকে এই দিনটাতে। কিন্তু এবারও উপোস করেছে, কিন্তু বাড়িতে তো পুজো হবে না। আমাদের যে দুর্গাপুজোতে যে ডাক বাংলো, মানে মন্দিরটা, যে পাড়ার যে মন্দিরটা আছে যেখানে আমরা পুজোর অঞ্জলি দেই দুর্গাপুজোর সময়, তো সেই মন্দিরেই কিন্তু কালী পুজো হয়। তো ওইখানে কালী পুজো পুজো দিবে জন্য মা আরও উপোস করেছে, তো দুজন তো উপোস করেছে। আর এদিকে এখন বাজার থেকে তো আমি বাজার করে আসা হয়ে গেছে, এখন দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আর রান্নাতে বলতে আজকে দুপুরে তিনজনই খাওয়া দাওয়া করব, মানে আমি তো উপোস করিনি, এদিকে বাবা আছে আর আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে ও, আমরা তিনজন মিলে খাবো জন্য। তো এইদিকে দেখো ডালিয়া করে নিয়েছি, আর তার সাথে কিছু ভাজা ভেজে নিয়েছি, যেমন হলো ওই গাছের বেগুনগুলো ছিল ওগুলো কেটে ভাজা করে নিলাম, আর তার সাথে কর্নফ্লেক্স। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে যে বললাম ফুল কিনে নিয়ে এসেছি আসার সময়, তো ভাবলাম ফুল দিয়ে আজকে রঙ্গোলি বানাবো। কেমন হবে বলুন তো? মানে কোনোদিনই করিনি, তবে এবার ইচ্ছে আছে ট্রাই করে দেখবো মানে কেমন হয়। অনেককেই দেখি বানায়, আমারও তাই ইচ্ছে হয়েছে যে আমিও বানাবো। সবাই তো সবারটা দেখেই মানে ইন্সপায়ার হয়, আমিও সেরকম অনেকের দেখে ইন্সপায়ার হয়েছি। তো ওই ভেবেই আর কি করব, একটা শর্টকাটে একটা কিছু করে রঙ্গোলিটা বানিয়ে নিয়েছি। তো এই হলো একটা সিম্পল রঙ্গোলি, এবার এইভাবেই করলাম। পরের বার যদি ইচ্ছে হয় দেখা যাক, পরের বার অন্য কিছু করার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তো দেখো রঙ্গোলিটা সাজিয়ে চলে এসেছি বাজারে। আর বাজারে আমাদের এখানে সবুজ শব্দ মানে সবুজ হলো এই আতশবাজির হলো মার্কেট বসেছে, তো সেখানে এসেছি। এখান থেকে না অনেক মানে সুন্দর সুন্দর বাজি বসেছে, এত মানে কোনটা নেবো ভেবে পাচ্ছি না। তো যাই হোক কয়েকটা বাজি কিনে নিয়ে চলে এসেছি। এটা না কালকে রোদে দেবো। থেকে যে তারাবাতি নিয়ে এসেছিলাম, তারপরে চরকি, তুবড়ি, রং মশাল, তারাবাতি, তারপরে হলো চকলেট বোম তো এখন পাওয়া যায় না, ওই বুলেট বোমগুলো পাওয়া গেছে, ওগুলো নিয়ে এসেছি। তো এদিকে এখন চলে আসলাম রেডি হয়ে। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। একটা লাল রঙের শাড়ি পরে নিয়েছি। আর এখন যাচ্ছি মন্দিরে। মন্দিরে বলতে তোমাদের সাথে যে সকালবেলা শেয়ার করলাম যে ওই বলাই তো হয়নি, এই বুড়া কালীমা মন্দিরে কিন্তু প্রত্যেকবার দীপাবলিতে বড় করে সুন্দর করে সাজিয়ে মায়ের কিন্তু পুজো হয় প্রত্যেক কালী পুজোতে। তো এখানে এখন চলে এসেছি, দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখন তো কেবল সন্ধে, তাই এত লোক হয়েছে। আর ভাবো যে 9টা থেকে 10টার মধ্যে তো পা রাখা যায় না, এত ভিড় হয়, এত ভিড় হয়। আর চারিদিকে সবাই প্রদীপ দিয়ে খুব সুন্দর করে সাজাচ্ছে। আর দীপাবলির দিনটা না আলাদাই না, খুব সুন্দর লাগে সবাইকে সুন্দর ফুল দিয়ে না মোমবাতি প্রদীপ দিয়ে কি সুন্দর করে চারিদিকটা আলোয় আলোকিত করে, বেশ কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা এবার দীঘা চলে এসেছি ওর দোকানে। আর যে বুড়ামা কালী মন্দিরে যে বুড়ামা কালী হয়, সে বুড়ামা কালীকে না প্রত্যেকবার সোনার দিয়ে খুব সুন্দর করে মুখ টুক দিয়ে মানে গোটাটা মাকে একদম সোনা দিয়ে সাজায়। আর এমনকি মায়ের মুখটাও সোনারই হয়। কিন্তু এবার না এখনও সাজায়নি, আমরা অনেকটা আগে চলে গেছিলাম, তো এখনও মাকে সোনার অলংকারগুলো পরায়নি, তো সেই জন্য তোমাদেরকে দেখালাম না। আর এই যে দোকানে চলে এসেছি, ওর দোকানটা দেখো প্রত্যেকবার কত সুন্দর আলোয় আলোকিত হয়ে থাকে। মানে ওখানে তো কালী পুজোটা হয়, আর প্যান্ডেল দিয়ে চারিদিকটা খুব সুন্দর আলোয় আলোকিত হয়ে থাকে। তো যাই হোক, এবার তো আর হলো না, সামনের বার যদি সব কিছু ঠিক থাকে তো অবশ্যই পুজোটা করা যাবে। আর এদিকে এখন বাড়িতে চলে এসেছি, এখানে পাড়া সবাই মিলে বাজি ফাটানো হচ্ছে। আর দাদা ভাই অনেক বাজি কিনে নিয়ে এসেছে, তো ওগুলো এখন আমরা সবাই মিলে ফাটাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আজ কিন্তু সব মিলে বেশ মজা হলো, মানে আজকে এত বাজি ফাটিয়েছি, আর তারাবাতি, চরকি, তুরবি, রঙ্গা ফটকা এসব তো ফাটিয়েছি। আর আমরা যেগুলো মার্কেট থেকে কিনে নিয়েছিলাম সেগুলো তো ফাটানোই হয়নি, ওগুলো কালকে রোদে দিয়ে ফাটানো হবে। আর লাস্টে এখন আমরা এখন ফানুসটা উড়াবো, তো চলো দেখতে থাকো।
Happy Diwali!
তো বন্ধুরা এবার এখন বাড়িতে চলে যাব, কারণ বাড়িতে গিয়ে প্রদীপ মোম জ্বালানো আছে। ওর তো দোকানে ঘরে গিয়ে ওখানে সব জ্বালিয়ে এসেছি, তবে বাড়িতে বাকি ছিল। আগের দিন যে 14 বাতি জ্বালিয়েছিলাম সেখান তার সাথে না এক্সট্রা কয়েকটা প্রদীপ এনেছিলাম, তো সেগুলো ভেবেছিলাম আজকে রঙ্গোলি বানাবো, তো তখনই এইভাবে সাজাবো। তো কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবে। আর ও তো অনেকগুলো মোম নিয়ে এসেছে, সে মোমগুলো জানাবো। এবার আমার ফার্স্ট রঙ্গোলি, আমি ফার্স্ট এইভাবে সাজিয়ে মানে ডেকোরেশন করে এইভাবে আজকে প্রদীপ দিয়ে সাজালাম। কেমন লাগছে তোমরা জানাবে। আর তোমরাও যদি এইভাবে বাড়িতে সাজিয়ে থাকো তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো মোমবাতি ও কিছুটা আগে জ্বালিয়ে রেখেছে, আর এখন আমি বাকিগুলো জ্বালিয়ে দিচ্ছি। আর এবার এখন বাড়িতে তো মোমবাতি জ্বালানো হয়ে গেছে, তো এখন বাইরে যাব, কয়েকটা মন্দিরে ঘুরে ঘুরে ঠাকুরের ওখানে প্রদীপ ধরাবো, প্রদীপ ধরায় মাকে প্রণাম করে আসবো। তো সবগুলো মন্দিরে তো দেখানো সম্ভব না, তো আমাদের এখানে যে শ্মশান কালী মন্দিরটা আছে সেটা ওর মানে বাড়ির এই সাইডের, এখানে আমাদের বাড়ির ওখানে শ্মশানকালী মন্দিরে আমি প্রত্যেকবার সকালে যাই, তো ও আমাকে এবার রাতে নিয়ে এসেছে ওর পাড়ারই শ্মশানকালী মন্দিরে। তো সেখানে এসেছি, এখানে বলে 3টে কালী একদিনে পুজো হয়, ভাবা যায়। তো ওর সাথে এবার ফার্স্ট টাইম আসলাম, আর মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, মানে প্রত্যেকবার বাইরে থেকে দেখেছি, এবার ভেতর থেকে দেখলাম। তো মন্দিরে প্রণাম করে সেখানে হলো মোমবাতি জ্বালিয়ে এসেছি। আর এখন চলে আসলাম ওই ওদের পাড়ার মন্দিরটাতে, যেখানে মায়ের পুজো হচ্ছে আর কি।
আর জানো তো বন্ধুরা, এই প্রতিমা কিন্তু সারা বছর থাকে না, মানে দীপাবলির পূজা হয়ে যাওয়ার পর কয়েক মাস রাখা হয়। তারপরে যেহেতু এখানে এই মন্দিরে ফলহারিণী অমাবস্যা হয়, তো ওই মায়ের মূর্তিটা একটু অন্য ধরনেরই হয়, মানে শিবের উপর কালী বসে থাকে, শিবেরও জিভ বেরিয়ে থাকে, কালীরও জিভ বেরিয়ে থাকে। খুব সুন্দর পুজোটা করা হয়। তো ওই জন্য কয়েক মাস পর এই প্রতিমাটা ভাসিয়ে দেওয়া হবে, আবার নতুন করে মাকে প্রতিষ্ঠান করে এখানে পুজো দেওয়া হবে। সেই প্রতিমাটা একবারে দুর্গাপুজোর আগ পর্যন্ত থাকবে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব সুন্দর কাটলো, মানে সন্ধ্যে থেকে শুরু করে সারাদিনটাই বেশ খুব সুন্দর কেটেছে। ফটকা ফাটিয়েছি, বাড়ির সবার সাথে বেশ মজা টজা হয়েছে। আর হলো এখন তো পুজো সম্পন্ন হয়ে গেছে, এদিকে ঘট ভাসান দিয়ে দেওয়া হলো, কাঠানটাকে একটু নাড়িয়ে দিল ঠাকুরমশাই। আর এখন এদিকে মায়ের ভোগ সবাইকে পরিবেশন করা হবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে আর আমাকে একটু সাপোর্ট করো। আর সবার ভালোবাসা চাই, এইভাবে আমাকে সবাই ভালোবাসা দিও। টাটা।